কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আমার ভীষণ খারাপ লাগছে যে এই ছোট ছোট ছেলেরা এই ঠান্ডার মধ্যে তারা শীত বস্ত্র ছাড়া খালি পায়ে দাঁড়িয়ে আছে। সেই জন্য বিশেষ ধন্যবাদ দিচ্ছি মায়েদেরকে। আমি জানি মায়েরা কষ্ট পাচ্ছে, তাদের কষ্ট হচ্ছে তাদের ছেলেদের এরকম খালি পায়ে এই শীতের মাঝখানে মাঠে দাঁড়িয়ে থাকতে দেখে। তবে আমি আশ্বস্ত করতে চাই এটি বলে যে এই যে পরিশ্রম সহিষ্ণু হয়ে বড় হচ্ছে, এই যে কষ্ট সহিষ্ণুতা পরিশ্রম, এটাই আসলে একদিন তাদের স্বপ্ন পূরণে সবচেয়ে বড় সহায়ক ভূমিকা পালন করবে। আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা একটা কথা মনে রাখবে যে পরিশ্রমের কোনো বিকল্প নাই, কষ্ট সহিষ্ণু হওয়ার বিকল্প নাই, সততার কোনো বিকল্প নাই। তোমরা পড়ালেখার পাশাপাশি বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিজেদেরকে জড়িত রাখবে এবং অনেক বড় স্বপ্ন দেখবে, কারণ তোমাদের
বাদ্যের তালে তালে আজকে মনোমুগ্ধকর মার্চ পাস্ট।
আমরা দেখতে পাচ্ছি
শুরু হলো মার্চ পাস্ট। সুপ্রিয় উপস্থিতি, টাঙ্গাইলের সর্বস্তরের মানুষের প্রাণের বিদ্যাপীঠ বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল সেই 1800 টাঙ্গাইলের জমিদার বিন্দুবাসিনী চৌধুরানী এক মহিষী নারীর দুই সুযোগ্য সন্তান প্রমথনাথ চৌধুরী এবং মন্মথনাথ চৌধুরী, তাদের অপার প্রচেষ্টায় সেই 1886 সালে প্রতিষ্ঠিত হওয়া আমাদের এই প্রাণপ্রিয় বিদ্যাপীঠ, সেখান থেকে শত সহস্র শিক্ষার্থী তাদের আলোক পত্রিকা হাতে নিয়ে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদের আলো আলোকিত করছে। সেই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের আজকে 146তম ক্রীড়া অনুষ্ঠান আমরা উপভোগ করছি। আমরা উপভোগ করছি আজকের অনুষ্ঠানের মার্চ পাস্ট।
আমরা দেখতে পাচ্ছি বিএনসিসি ক্যাডেট সার্জেন্ট রাশিদুল হাসানের নেতৃত্বে বিএনসিসি মার্চ পাস করে এগিয়ে যাচ্ছে এবং প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়ের অভিবাদন জানাচ্ছে। উষার দুয়ারে আহানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা কাটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। আমরা দেখতে পাচ্ছি যে বিএনসিসির নেতৃত্বে মার্চ পাস করে এগিয়ে যাচ্ছে।
স্কাউট দল এবং বিদ্যালয়ের ক্রীড়া দল। স্কাউটের নেতৃত্ব রয়েছে ক্যাডেট সার্জেন্ট মোহাম্মদ রাশেদুল হাসান। পতাকা বহন করছে সৌমিক, তৌফিক এবং রাহিম। স্কাউটের নেতৃত্বে রয়েছে আরাফাত, সিনিয়র পেট্রোল লিডার, পতাকা বহন করছে সাব্বির। প্রতিদিন জ্ঞান, শৃঙ্খলা, একতা এবং এই স্লোগানকে সামনে রেখে যুব সমাজের নৈতিক উন্নতি সাধন এবং তাদের মধ্যে যোগ্য নেতৃত্ব গড়ে তোলার লক্ষ্যে একটি জাতীয় সংগঠন হলো বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর, সংক্ষেপে বিএনসিসি। প্রতিদিন কারো না কারো উপকার করো, এই স্লোগানকে সামনে রেখে বিশ্বব্যাপী একটি যুব আন্দোলনের নাম হচ্ছে স্কাউটিং। এর লক্ষ্য তরুণদের শারীরিক, মানসিক বিকাশে, যাতে তারা সমাজ গঠনে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। স্কাউট আন্দোলন শুরু হয় 1907 সালে ব্রিটিশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন লেফটেন্যান্ট জেনারেলের মাধ্যমে। সেই থেকে আজ অবধি স্কাউট একটি আন্দোলন বিশ্বব্যাপী পরিচালিত হচ্ছে। বিএনসিসির নেতৃত্বে এইমাত্র আমরা একটি মনোমুগ্ধকর মার্চ পাস্ট উপভোগ করলাম।
জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করবে সশস্ত্র সালাম। গার্ড! অস্ত্র অস্ত্র নামা!
নবারুণ প্রভাতী জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, অগ্রদূত দিবা জনাব জাহিদুল ইসলাম, অভিযাত্রী দিবা জনাব মোহাম্মদ আব্দুল মতিন, কিশলয় জনাব মোহাম্মদ শাহিন আল মামুন, নবারুণ দিবা জনাব মোহাম্মদ আব্দুল আলিম। এছাড়াও স্যারদেরকে সম্মানিত অতিথিবৃন্দকে সহযোগিতা করার জন্য
মামা বেসটা, মামা আমার বেশ বেশ ওই
বিদ্যালয় পতাকা উত্তোলন করবেন সভাপতি অত্র বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহোদয়। জাতীয় পতাকা পরিবেশনা শুরু হচ্ছে। আমি সকল উপস্থিতি মহোদয়কে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করার জন্য অনুরোধ করছি। জাতীয় সঙ্গীত পরিবেশনার সময় জাতীয় সঙ্গীত পরিবেশনায় থাকছে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী আলিফ আহমেদ প্রত্যয়, মাহবুবুর রহমান, সাহেব দেবজ্যোতি মুশফিকুর রহমান, আহরিত খান, বিপ্রদীপ দাস। পরিচালনায় অত্র বিদ্যালয়ের শিক্ষক জনাব মোহাম্মদ হোসেন। শুরু হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবেশনা এবং পতাকা উত্তোলন পর্ব। আমরা লক্ষ্য করছি।
টাঙ্গাইল জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মহোদয়,
কেউ সামনে থেকে দৌড় দেবেন না কিন্তু, ছবি তোলার সময় কেউ সামনে যায় দৌড় দেবেন না প্লিজ।
প্রধান শিক্ষক বিন্দুবাসিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ মাঠে অবস্থান গ্রহণ করেছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই ফেস্টুন ও বেলুন উড্ডয়ন এবং পায়রা অবমুক্তকরণ করা হবে। আমি জোরে করতালি দিয়ে সকল শিক্ষার্থী, ক্রীড়ামোদী শিক্ষার্থী এবং সর্বস্তরের উপস্থিতিকে এই পর্বে করতালি দিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য বিনীত অনুরোধ করছি।
মোবাইল আর সামনে নিয়ে না ভাইয়া, সমস্যা হয়। ওকে,
আমরা লক্ষ্য করছি ফেস্টুন, বেলুন এবং পায়রা নিয়ে প্রস্তুত। এইমাত্র অবমুক্ত করা হলো বেলুন এবং ফেস্টুন। মাঠের চারিদিক থেকে বিভিন্ন রঙের বেলুন। আজকের এই মাঠ বিভিন্ন নানাভাবে নানা সাজে সজ্জিত হয়ে আজকের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান 2025 উদযাপনের জন্য প্রস্তুত হয়েছে। এখন শান্তির পায়রা অবমুক্তকরণ হবে। মাঠে আছেন মান্যবর প্রধান অতিথি সহ অতিথিবৃন্দ। শান্তির পায়রা অবমুক্তকরণ, এরপর সম্মানিত অতিথিবৃন্দকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
যে কেউ মোবাইলের সামনে যায় না গো।
শান্তির পায়রা অবমুক্তকরণের পর এখন পায়রা অবমুক্তকরণ করা হলো। আমি সভাপতি মহোদয়কে অনুরোধ করব সম্মানিত প্রধান অতিথি সহ অতিথিবৃন্দকে নিয়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য। থাকবে মশাল বহন স্থাপন, এরপর থাকবে মশাল প্রজ্বলন। আমি প্রস্তুত থাকার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি মোহাম্মদ মারুফ আহমেদকে, খুব দ্রুত করতে হবে। কে এখানে পারে দেখা যাক। হার জিত চিরদিন থাকবে, তবু এগিয়ে যেতে হবে। রতন বাদশা বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, বন্দিশালার পাখি মরে না। এই তো ওরে বাপরে বাপ, বিশাল প্রতিযোগিতা এবং এই প্রতিযোগিতায় 1 2 3 4 না, আমরা লক্ষ্য করছি যে আমাদের সম্মানিত শিক্ষক
শুরু হয়ে গেল অত্যন্ত চমৎকার একটি খেলা, যোগাযোগ দৌড়।
এটা একটা দলীয় খেলা, দলীয় খেলা, একটু বুঝতে সমস্যা হয়েছে, ভুল বোঝাবুঝি নিজেদের দলের মধ্যে। এখনো ভালো করার সুযোগ আছে, অনেকেই কিন্তু ভিতরে ঢুকে গেছে। একটু আল্লাহ। একটি দল।
4 সংখ্যার যোগাযোগ দল, দেখা যাক কোন দল।
ওই জানে কতবার দেখছে।
আমি আবার বলছি, মাঝে মাঝে দু একজন শিক্ষার্থী এই লাইন থেকে এই লাইনে
ক্রীড়ার বিকল্প নাই। আমাদের শারীরিক গঠনের জন্য, আমাদের দৈনন্দিন কার্যক্রমের জন্য মানুষের সুস্থতাটা সবচেয়ে অগ্রাধিকার। এবং সুস্থ থাকতে গেলে একটি সুস্থ দেহ দরকার, আর সুস্থ দেহ তখনই হয় যখন আমাদের শারীরিক কসরত হয়। তো এ ধরনের কার্যক্রমের মাধ্যমে আমাদের শিক্ষা কার্যক্রম এগিয়ে যাবে। এবং আমি প্রত্যাশা করব, সম্মানিত শিক্ষক মণ্ডলী এখানে উপস্থিত আছেন, অন্তত প্রতি মাসে একটি সেশন যেন থাকে বিভিন্ন ধরনের ক্রীড়া অনুষ্ঠান, কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমাদের কোমলমতি শিক্ষার্থী যারা আছে তারা এদেশের যে সমস্ত সাংস্কৃতিক ঐতিহ্য, খেলাধুলা, সংস্কৃতি এগুলোর সাথে একটি মেলবন্ধন করে আমাদের জাতির ভবিষ্যৎ প্রজন্মের কর্ণধার যারা, তারা যেন এই জাতির ভবিষ্যতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, সে প্রত্যাশা আমি আপনাদের প্রতি রাখি। এখানে সম্মানিত অভিভাবকবৃন্দ উপস্থিত আছেন, তাদের প্রতি শুভকামনা থাকবে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের সাথে যারা নেপথ্যে এই ক্রীড়া অনুষ্ঠানটাকে আজকে এগিয়ে নিয়ে এসে এই পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হবে। সুতরাং
খেলোয়াড়রাও প্রস্তুত এবং আমাদের পরিচালকবৃন্দ প্রস্তুত। এখনই শুরু হচ্ছে 100 মিটার স্প্রিন্ট বড় দল। বিচারক মন্ডলী প্রস্তুত আছেন।
এখন শুরু হচ্ছে মধ্যম
মধ্যম দলের 100 মিটার স্প্রিন্ট এখন শুরু হচ্ছে। খেলোয়াড়, বিচারক এবং পরিচালক শুরু হয়ে গেল 100 মিটার স্প্রিন্ট।
এইমাত্র শেষ হলো মধ্যম দলের 100 মিটার স্প্রিন্ট।
100 মিটার দৌড় মধ্যম দল এইমাত্র শেষ হলো।
29 শেখ দিবা, হাউজের নাম নবারণ। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ আশিকুর রহমান, ষষ্ঠ খ, রোল 38, শেখ দিবা, হাউজের নাম কিশলয়।
কিশলয়, কিশলয়, হাউজের নাম কিশলয়। বজলু স্যার, হাউজের নাম কিশলয়।
তালুকদার, ষষ্ঠ খ, রোল 56, প্রভাতী।
এই
অগ্রদূত। চতুর্থ হয়েছে তাওহিদ, ষষ্ঠ গ, রোল 23, শিফট প্রভাতী, হাউজের নাম অভিযাত্রী।
এইমাত্র শেষ হয়ে গেল। দেখতে পাচ্ছি কে প্রাণপণ লড়াই চলছে।
প্রস্তুত হবে ষষ্ঠ খ, ষষ্ঠ খ।
এইমাত্র শেষ হয়ে গেল।
ষষ্ঠ খ।
এ পর্যায়ে মশাল প্রজ্বলন, মশাল প্রজ্বলন করছেন আমাদের সিনিয়র শিক্ষকবৃন্দ এবং মশাল বহন করবে মারুফ আহমেদ, দশম ক প্রভাতী, রোল 36।
আলাদা দেখে নেন না, আলাদা দেখে নেন। ম্যাচ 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 লাগার কথা ছিল। ম্যাচ কো? Match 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 কো? ও জ্বলছে তো, হ্যাঁ জ্বলছে, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। আবার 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 জোরে, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। ও ধরে রাখা লাগে পরপর দুইবার,
আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ মারুফ আহমেদ মশাল নিয়ে মাঠ প্রদক্ষিণ করছে।
ধরে রাখ দুইবার, পরপর দুইবার দেওয়া লাগে।
প্রাচীনকালে অলিম্পিক ইভেন্টের মধ্যে থাকতো দৌড়, মুষ্টিযুদ্ধ, কুস্তি, রথ চালনা ইত্যাদি। সবাইকে হাততালি দিয়ে, করতালি দিয়ে সবাই স্কাউট তালি বাজায় জোরে, স্কাউট তালি। প্রতিযোগিতা শুরু থেকে শেষ পর্যন্ত জ্বলত এই আগুনের শিখা, যা ছিল দেবতাদের রাজা জিউসের কাছ থেকে প্রমিথিউসের আগুন চুরি করে মানুষকে দিয়ে দেওয়ার কাহিনীর স্মারক। বর্তমানে অলিম্পিক মশাল সেই ঐতিহ্যেরই এক ধারাবাহিকতা।
মশাল নিয়ে মাঠ প্রদক্ষিণ শেষ।
সোজা করে দিব না, বাঁ করে দিব।